আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অফার নিয়ে আসছি ঈদ কালেকশনের। পূর্ব মূল্য ছিল 2500 টাকা, বর্তমানে হচ্ছে 2200 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো আছে, লারিসা বিপুল, ঠিক আছে, লারিসের মধ্যে খুব ভালো মানের প্রোডাক্টগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখবেন, আজকে অনেকগুলো কালেকশন খুলে দেখাবো ইনশাল্লাহ। তো অবশ্যই সঙ্গে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি একেবারে পাইকারি মূল্য থ্রি পিসগুলো, সর্বনিম্ন 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো চলুন দেখি আজকের কালারগুলো। আজকে কালারগুলো আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে আপনার জন্য। যে ইন্ডিয়ান থ্রি পিস মধ্যে লারিসা, ঠিক আছে, লারিসা বিপুলের মধ্যে আমি জাস্ট স্যাম্পল আকারে কয়েকটা কালেকশন দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে তিনটা কালার আছে, একটা ডিজাইন আছে, তিনটা কালার আছে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার করে দেখাই, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে ভালো মানের থ্রি পিস ঈদ কালেকশনের মধ্যে। দেখেন এটা তো আপনারা কিন্তু 2500 টাকা নিয়েছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, এই কিছুদিন আগেও আমাদের কাছ থেকে আপনারা 2500 টাকা নিয়েছেন, আজকে থেকে আপনারা 2200 টাকা নিতে পারবেন। আজকে থেকে 2200 টাকা নিতে পারবেন এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। দেখেন কত চমৎকার কাজ করা থ্রি পিসটা। তো এরপর আমি আপনাদেরকে এটার ওড়নাটা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কাজ করা আছে, অল ওভার কাজ করা আছে, ভালো মানের ওড়না, ঠিক আছে। দেখেন অল ওভার কাজ করা আছে, ভালো মানের ওড়নাটা অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন, একেবারে রিজনেবল। দেখেন এটা হচ্ছে ইনারের কাপড়, ইনারের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এন্ড এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন মানে কতটা সুন্দর চমৎকার কালেকশন হতে পারে। সালোয়ার দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, মানে অল ওভার কাজ করা আছে। এবং দেখেন এদিকে কিন্তু খুবই চমৎকার মানে কার্ট ভুরিং করা আছে, এটা ভুরিং করা বলে, খুবই সুন্দর কাজ করা আছে এটা। এন্ড এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার ডিজাইন। দেখেন এই ডিজাইনের মধ্যে আরো কালার আছে, নিচ্ছি একসাথে। দেখেন এটা হচ্ছে এই ডিজাইনের কালারগুলো। এখান থেকে আমি আপনাদেরকে একটা ডিজাইন খুলে দেখাচ্ছি। মানে প্রতিটা কালেকশন আলহামদুলিল্লাহ একেবারে আকর্ষণীয় কালেকশন, যেগুলো বিক্রি করতে পারবেন, ঠিক আছে ভাই। দামি কাপড় আর সবাই বিক্রি করতে পারে না, ঠিক আছে, দামটা তো বলে দিচ্ছি আপনাদেরকে, দামি কাপড় সবাই বিক্রি করতে পারে না, এবং যারা বিক্রি করতে পারে তারা সবসময় দামি কাপড় বিক্রি করতে পারে। তো এখন দেখেন যদি আপনার দামি কাপড়টা বিক্রি করতে পারেন, সব থেকে মানে ভালো লক্ষণ যেটা, আপনার কাস্টমার বুঝতে পারবে আপনার কাছে সবসময় ভালো কালেকশন থাকে, আপনার কাছে সবসময় গর্জিয়াস কালেকশন থাকে, কাস্টমার কিন্তু জানতে পারতেছে, বুঝতে পারতেছে। দেখেন এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট উভয় পার্টে কিন্তু কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে কালারটা অনেক চমৎকার, এখানে পাতি বসানো আছে, ডলার পাতি বসানো আছে। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, চমৎকার কাজ করা সালোয়ারটা এবং গর্জিয়াস কাজ করা আছে। এন্ড এটা হচ্ছে ইনারের কাপড় আছে এক্সট্রা। এন্ড ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, এগুলো না দেখলে বুঝতে পারবেন না। যেমন দাম তেমন কাজ, ঠিক আছে, যেমন দাম হবে তেমন কাজ হবে কাপড়ের। দেখেন খুবই চমৎকার ভাই, ভালো মানের থ্রি পিস একটু দাম বেশি হবে, এটাই স্বাভাবিক, অবশ্যই আমাদের কাছে নেবেন। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার আছে, আমি একটা কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে, বাকিগুলো ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। সর্বনিম্ন 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে, সর্বনিম্ন 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। দেখেন এটা হচ্ছে আর একটা সুন্দর একটা জামা। দেখেন এটা কিন্তু মানে সব ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পার্টে কাজ করা আছে। জাস্ট স্টোনের কাজটা কিন্তু শুধুমাত্র ফ্রন্ট পার্টে করা আছে। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, ওর হাতা কাপড় সহকারে কাজ করা আছে। অবশ্যই এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনি ভিডিও কলে অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানা, কিংবা সরাসরি দোকানে আসতে পারেন। দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। দোকানে আসবেন, দেখবেন, আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। দেখেন এটা আমাদের কত চমৎকার তিনটা কালার আছে ভাই। দেখেন এগুলো না দেখলে বুঝতে পারবেন না কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো নেন, বিক্রি করতে পারবেন, বিক্রি করে আবার রিপিট কাস্টমার পাবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে ভালো মানের কালেকশন, গর্জিয়াস কালেকশন। এগুলো তো মানে ভারী কাজের, এটা হচ্ছে ভারী কাজের, অনেক ভারী কাজের কালেকশনটা, কালো কালারের মধ্যে চমৎকার স্টোনের কাজ করা আছে, ঠিক আছে। চমৎকার স্টোনের কাজ করা আছে, ভালো আরি কাজের মধ্যে। দেখেন এটা হচ্ছে গলাটা, ঠিক আছে, এটা হচ্ছে গলাটা। এন্ড আপনার এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হবে ব্যাক পার্টটা। অবশ্যই আমাদের কাছে পাচ্ছেন এগুলো একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র 2200 টাকা দিচ্ছি আমরা। চ্যালেঞ্জ, এই কাপড় 2200 টাকার মধ্যে আপনাকে কেউ দিতে পারবে না, ঠিক আছে। 2200 টাকায় আপনাকে এই কাপড় কেউ দিতে পারবে না। এটা হচ্ছে ইনারের কাপড়টা আছে। এন্ড দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, একটা সালোয়ার খুলে দেখা আপনাদেরকে। মানে যত রকম ডিজাইন আছে সব রকম ডিজাইন দিয়ে কিন্তু আপনার প্যান্টটা আপনি তৈরি করতে পারবেন, আপনার কাস্টমারের প্যান্ট আর কি। আপনার তো আর পারবেন না, যারা নেবেন তাদের হয় দোকানদার কিংবা বিক্রেতা। আমরা আসলে খুচরা বিক্রি করি না, এই জন্য এটা বললাম আর কি, খুচরা বিক্রি করি না। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না। আমরা খুচরা বিক্রি করি না, সর্বনিম্ন 10 পিস আমাদের কাছে নিতে পারবেন, সর্বনিম্ন 10 পিস। যারা ভালো মানের থ্রি পিস চান ভাই, দেখেন গর্জিয়াস হচ্ছে একটা ইয়ে আছে, লিমিট আছে, এটা লিমিট ছাড়া গর্জিয়াস, এটা হচ্ছে লিমিট ছাড়া গর্জিয়াস। অনেক সুন্দর কালেকশনটা, অনেক চমৎকার কালেকশনটা। এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে একটা, যারা একটু ভারী কালেকশন করতে চায় তাদের জন্য এটা অনেক সুন্দর একটা কালেকশন, খুব ভারী কাজের মধ্যে। প্রথমত এটার স্টোনের কাজ করা আছে, মানে এই স্টোনের কাজটা করা আছে। এছাড়া দেখেন মানে কত চমৎকার পুরো ভারী কাজ করা আছে, মানে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হাতার কাপড় সহকারে কিন্তু চমৎকার ভারী কাজ করা আছে। এটা সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর একটা সালোয়ার, গর্জিয়াস সালোয়ার। যেমন জামাটা গর্জিয়াস তেমন সালোয়ারটা কিন্তু গর্জিয়াস হবে। দেখেন কত সুন্দর সালোয়ারটা। এন্ড এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে সিম্পলের মধ্যে। এটা ওড়নাটা অ্যাকচুয়ালি সিম্পলের মধ্যে হয়, কারণ জামা গর্জিয়াস, সালোয়ার গর্জিয়াস, ওড়না যদি গর্জিয়াস হয় তাহলে খ্যাত খ্যাত দেখা যায় আর কি, এই জন্য এটা সিম্পলের মধ্যে। এটার মধ্যে তিনটা কালার আছে, এটার মধ্যে তিনটা কালার আছে। একটা কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি। সবসময় চেষ্টা করি সবার আগে নতুন নতুন কালেকশন আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য এবং সবার থেকে কম দামে। এটা পাচ্ছেন আপনারা মাত্র 2200 টাকা, ঠিক আছে, মাত্র 2200 টাকা পাচ্ছেন এই লারিসা কাপড়গুলো। লারিসা বিপুল কাপড়ের মধ্যে খুবই ভালো মানের কালেকশন। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, সফট জর্জেটের মধ্যে খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখেন কত চমৎকার সিকোয়েন্সে কাজ করা আছে, চেন টানার মতো সেলাই কাজ করা আছে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই জায়গার মধ্যে কিন্তু কাজ করা আছে। এটা ছিল জামাটা এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ারটা কাজ করা আছে। সালোয়ারটা দেখা যায় একটু আপনাদেরকে, কাজটা ভিতরে আছে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, খুবই চমৎকার কাজ করা আছে সালোয়ারটার মধ্যে, অল ওভার কাজ করা আছে। এন্ড আপনার এটা হচ্ছে ইনারের কাপড়। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওনাটা, ওনার আমাদের কাটওয়ার্ক করা আছে সাইডে, কিন্তু সাইড দিয়ে কিন্তু প্রতিটা ওনার মধ্যে সাইড দিয়ে কাটওয়ার্ক করা আছে, বোরিং করা আছে। এটা ছিল একটা কালেকশন। তো আজকে লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালেকশন। এটার মধ্যে দুইটা কালার আছে, আমি এখন আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। তো অবশ্যই এগুলো যারা যারা একটু ভালো মানে কাপড় বিক্রি করেন তারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের কাছে এই কালেকশনগুলো নেওয়ার জন্য, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। মানে এটা এত সুন্দর একটা ড্রেস, অনেক চমৎকার ড্রেস, ঠিক আছে, একেবারে 100% লং। যারা একটু লং ড্রেস পরতে পছন্দ করে, বিশেষ করে অনেক আপুরা আছে অনেক অনেক লম্বা বা স্বাস্থ্যবান, তারা অনেক লং ড্রেস পরতে পছন্দ করে, তাদের জন্য এই ড্রেসটা। এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, অনেক চমৎকার সুন্দর কাজ করা সালোয়ারটার মধ্যে আছে। এবং এটা হচ্ছে ইনারের কাপড়, এটা হচ্ছে ওনাটা সিম্পল, হ্যাঁ ওনাটা এটা সিম্পল কাজের মধ্যে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।